মঙ্গলবার মধ্যরাতে শহরে পৌঁছেছেন East Bengal head coach Carles Cuadrat, Saul ক্রেসপোরা। তার আগে অধিনায়ক ক্লেইটন সিলভা চলে এসেছেন শহরে। মঙ্গলবার মধ্যরাতে এসেই বিকেলে অনুশীলনে নেমে পড়লেন East Bengal head coach Carles Cuadrat তার ছেলেরা। একেবারে সময় নষ্ট করতে নারাজ লাল হলুদ ব্রিগেড। আসন্ন ডুরান্ড কাপের জন্য জোর কদমে প্রস্তুতি সারছে East Bengal দল। তবে সকলে এখনও পর্যন্ত এসে পৌঁছননি, বিদেশিদের ভিসা সমস্যার জন্য সময় লাগছে। তবে প্রথম দিনে অনুশীলনে কারা কারা এলেন চলুন সেটাই দেখে নেওয়া যাক। Prabhsukhan Gill, Nishu Kumar, Cleiton Silva, Saul Crespo, Bishnu, Rakib, Prabhat লাকড়াদের দেখা গেল এদিন অনুশীলনে।
Gill, welcome Joy East Bengal, welcome Nishu ভাই। ওহো, welcome sir, welcome sir, welcome sir, welcome Bishnu, welcome Rakib,
Bishnu welcome, welcome Marco, welcome Prabir,
Prabhat Lakra, welcome.
Welcome.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।